রাধে রাধে। তো আজকে আরও একটা নিউ নতুন চ্যাপ্টারের অধ্যায়ের সলিউশন নিয়ে চলে আসছি এবং সাজেশন নিয়েও চলে এসেছি। চ্যাপ্টারটা হলো ডি ব্লক এ ব্লক। শুরু করা যাক সময় নষ্ট না করে। প্রথম প্রশ্ন, জিঙ্ক সন্ধিগত মৌল নয় কেন? জিঙ্ক সন্ধিগত মৌল নয় কেন? কারণ সন্ধিগত মৌল বলার কারণে বলার কারণ একটাই ছিল N minus one D one two ten N S two, অর্থাৎ এই অভ্যন্তরীণ ডি অরবিটালটাকে আংশিকভাবে পূর্ণ হতে হবে। কি হতে হবে? আংশিকভাবে পূর্ণ হতে হবে, আংশিকভাবে পূর্ণ হতে হবে। দেখো জিঙ্কের আর কি যদি ইলেকট্রন বিন্যাস করা যায়, জেড এন ইলেকট্রন বিন্যাস কী হয়? Argon three D ten four S zero. এর যদি আমি জারণ অবস্থায় যাই জেড এন টু প্লাস, তাও থ্রি ডি টেনই থাকে, অর্থাৎ আংশিকভাবে পূর্ণ, আংশিকভাবে পূর্ণ হয় না, সম্পূর্ণভাবে পূর্ণ থাকে, যার কারণে ইহাকে আমরা সন্ধিগত মৌল বলবো না। ঠিক আছে, চলো পরের প্রশ্ন। স্যামারিয়ানের টু প্লাসটা ভালো বিচারক হলো সিই ফোর প্লাস, একটি ভালো হলো সিই ফোর প্লাস নয়, কিন্তু একটি জারক পদার্থ কেন? এটা হলো প্রশ্ন। স্যামারিয়ান ইলেকট্রন বিন্যাস যদি করা হয় ফোর এফ সিক্স হয়, ঠিক আছে, টু প্লাসের জেননের যদি দেখি, আর যদি সিই ফোর প্লাসের দেখা যায় এর ইলেকট্রন বিন্যাস কী হয়? Four F zero. Lanthanide মৌলের সাইজ স্থায়ী জারণ সংখ্যা হলো কি জানো? প্লাস থ্রি হয়। তাই C E four plus C E four plus electron গ্রহণ করে বিজারিত হয়ে প্লাস থ্রিতে কনভার্ট হতে চায়, প্লাস থ্রিতে কনভার্ট হতে চায়, কী হতে চায়? প্লাস থ্রিতে কনভার্ট হতে চায়, আর অর্থাৎ সিই থ্রি প্লাস হতে চায়। এখন ইলেকট্রন গ্রহণ, ইলেকট্রন গ্রহণকে কি বলা হয়? ইলেকট্রন গ্রহণকে বলা হয় বিজারণ, আর যারা বিজারণে অংশগ্রহণ করে তাদেরকে কি বলা হয়? জারক। তার জন্যেই সিই ফোর প্লাস একটা জারক পদার্থ হিসেবে কাজ করে। নেক্সট, সিই থ্রি প্লাস সহজে সিই ফোর প্লাসে রূপান্তরিত হয় কেন? হ্যাঁ দেখো এই কোশ্চেনটা আগেও এসেছে, এখনও আবার কোশ্চেনটা রিপিট চলে আসলো, তা দেখো আলোচনা করে দিচ্ছি। সিই থ্রি প্লাসে যদি ইলেকট্রন বিন্যাস দেখা যায় আমরা দেখব জেননের ফোর এফ জিরো, আর সিই ফোর প্লাসে যদি ইলেকট্রন বিন্যাস দেখা যায় ফোর এফ টু সরি, আর জেননের কি হয় যদি ফোর করি তাহলে ইলেকট্রন বিন্যাস কী হবে? জেনন ফোর এফ জিরো। ঠিক আছে, তো দেখো কোনটা সুস্থায়ী ইলেকট্রন বিন্যাস। এই সুস্থায়ী ইলেকট্রন বিন্যাসের জন্য C E three plus C four প্লাসের যেতে চায়, মানে চারটা দুটো তো হওয়া উচিত না, কারণ এফ এ থাকে হলো ফোরটিন, চোদ্দোটা, তার জন্য দুটো ইলেকট্রন বের করে দিয়ে জিরো জিরো হতে চায়। ঠিক আছে, কী হতে চায়? জিরো হতে চায়। আশা করি বোঝাতে পারলাম। এখানে ফোর এফ টু হবে না, ফোর এফ ওয়ান হবে। হ্যাঁ ঠিক আছে, ফোর এফ ওয়ান হবে, একটা ইলেকট্রন বের করে জিরো হতে চায়, ভুল করে দিয়েছি এখানে।
নেক্সট, ল্যান্থানাইট সংকোচন কি? এটা অনেকবার এসেছে তোমাদের ইয়ারের কোশ্চেন, হ্যাঁ এটা দেখে নিও। হ্যাঁ, আর লুটেশিয়াম হাইড্রোক্সাইড অপেক্ষা লুটেশিয়াম ট্রাইহাইড্রক্সাইড বেশি ক্ষারীয় কেন? দেখো ক্ষারিক ক্ষারকত্বের ব্যাপারটা না ল্যান্থানাইট সংকোচনে তো রয়েছে, তার সাথে সাথে একটা সূত্র রয়েছে, সেটা হলো ফাজানের সূত্র। ফাজানের সূত্রতে কি বলা হয়েছে? ফাজানের সূত্রে ফাই is equal to ক্যাটায়নের charge by radius, ঠিক আছে? অর্থাৎ ফাই যত বৃদ্ধি পাবে তাদের কোভ্যালেন্ট ক্যারেক্টার বৃদ্ধি পাবে, কোভ্যালেন্ট ক্যারেক্টার সমযোজী চরিত্র বৃদ্ধি পাবে। এবার কথাটা হলো সমযোজী চরিত্র বৃদ্ধি পাবে। এবার কথাটা হলো ফাজানের সূত্র যদি অনুসারে আর কি যদি রিয়াকশন করা যায়, এল এন থ্রি প্লাস ক্যাটায়নগুলি অ্যানায়ন ওইচকে বিকৃত করার ক্ষমতা দ্রুত করে বৃদ্ধি পায়। হলো এল এন থ্রি প্লাসের L N three plus L N three plus charge যেহেতু বেশি এল এনের এর অপেক্ষায়, তার জন্য এর আর কি আয়নিক পোটেনশিয়াল বেশি। আর যত যার যত আয়নিক পোটেনশিয়াল বেশি হবে, যার যত আয়নিক পোটেনশিয়াল বেশি হবে তার কি তার কি চরিত্র বেশি হলো, অর্থাৎ সমযোজী চরিত্র বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রে ওই আয়ন উৎপন্ন করা হ্রাস পায়, তার জন্য লুটেশিয়াম ট্রাইহাইড্রক্সাইড অপেক্ষা ল্যান্থানাইট ট্রাইঅক্সাইড বেশি ক্ষারকীয়। আশা করি বুঝতে পারলাম। নেক্সট, কোন আয়নগুলি জলীয় দ্রবণে রঙিন হয় এবং কারণ সহ লেখো। দেখো রঙিন হওয়ার কারণ একটাই, রঙিন হওয়ার এক কারণ তো একটাই, তুমিও জানো আমরাও জানি যে ডিডি ট্রানজিশন হতে হবে, ডিডি ট্রানজিশন হতে হবে, ডিডি ট্রানজিশন হওয়ার খুব দরকার। এই ডিডি ট্রানজিশনের জন্যই রঙিন হয়। তাও প্রত্যেকটা যদি ইলেকট্রন বিন্যাস দেখো, প্রত্যেকটা যদি ইলেকট্রন বিন্যাস দেখো থ্রি ডি ফাইভ অর্ধপূর্ণ হয়ে গেছে, যার কারণে ডিডি ট্রানজিশন করবে না। থ্রি ডি টেন সম্পূর্ণ পূর্ণ হয়ে যায়, ডিডি ট্রানজিশন করবে না। তাহলে পড়ে থাকলো স্ক্যান্ডিয়াম থ্রি প্লাস কোবাল্ট, আর স্ক্যান্ডিয়াম থ্রি প্লাস এবং কোবাল্টটাই হলো ডিডি ট্রানজিশন করে এবং এরা হলো জলীয় দ্রবণে রঙিন জটিল যৌগ গঠন করবে, ঠিক আছে? আশা করি বোঝাতে পারলাম। নেক্সট, বেশিরভাগ কপার জলীয় দ্রবণে অস্থায়ী হয় কেন? এটাও বহুত ইম্পর্টেন্ট কোশ্চেন, এটাও বহুত ইম্পর্টেন্ট কোশ্চেন, দেখে নিও তোমরা। নেক্সট, কেএমএনও ফোরের দ্রবণে গাঢ় রঙিন বোতলে রাখা হয় কেন? কারণ কেএমএনও ফোরকে যদি আমরা রঙিন বোতলে না রাখি তাহলে ওরা কি করে জারিত হয়ে, মানে জারিত হয়ে আস্তে আস্তে আলোর প্রভাবে বিয়োজিত হবে এবং বিয়োজিত হওয়ার সাথে সাথে কি উৎপন্ন করবে, কে টু এমএনও ফোর উৎপন্ন করবে এবং ম্যাঙ্গানিজ টেট্রাঅক্সাইড গঠন করবে, তার জন্য। নেক্সট, টিআইসিএল থ্রি রঙিন হয় কিন্তু টিআইসিএল ফোর বর্ণহীন হয় কেন? টিআই থ্রি প্লাসে ডিডি ট্রানজিশন ঘটে, তার জন্য রঙিন হয়, আর টিআই ফোর প্লাসে থ্রি ডি জিরো অর্থাৎ ডি অরবিটালের শূন্য ইলেকট্রন, যার জন্য ডিডি ট্রানজিশন হয় না, তার জন্য এদের কোনো বর্ণ হয় না। তারপর সিআর থ্রি প্লাস বিজারক কিন্তু এমএন থ্রি প্লাস জারক রূপে কাজ করে। দেখো সিআর টু প্লাস এর ইলেকট্রন বিন্যাস যদি দেখি three d two plus four s zero, ঠিক আছে, ফোর এস জিরো। এখান থেকে যদি একটা ইলেকট্রন যদি বের হয়ে যায় তাহলে সিআর থ্রি প্লাস উৎপন্ন হয়। এক্ষেত্রে এর ইলেকট্রন বিন্যাস হয় three d three four s zero, ঠিক আছে, three d three four s zero. এরা হলো একটা ইলেকট্রন গ্রহণ করছে, একটা ইলেকট্রন কি করছে, বের করে দিল। মানে একটা ইলেকট্রন যদি বের করে দেয় তাহলে কি হবে, অযুগ্ম ইলেকট্রনটি নিম্নতর শক্তি স্তর থেকে থ্রি ডি অরবিটালে অর্থাৎ টি টু জি টি টু জিতে অবস্থান করবে। আর এর ফলে কি হয়, সিআর থ্রি প্লাসটা কী হবে, সুস্থিত ইলেকট্রন বিন্যাস লাভ করবে, হ্যাঁ কি না? এবার তার জন্যই সিআর টু প্লাস কী হিসেবে কাজ করে, বিজারক রূপে কাজ করে। কী হিসেবে কাজ করে? বিজারক রূপে। কীভাবে বুঝবো? দেখো ইলেকট্রন বের করে দিচ্ছে, ইলেকট্রন বের করাকে কী বলা হয়, জারণ। আর জারণ যারা অংশগ্রহণ করে তাদেরকে কি বলা হয়, বিজারক পদার্থ। হয়ে গেল, আশা করি বুঝতে পারলে। Next, Cr two plus Fe two প্লাসের মধ্যে কোনটি বিজারক? দেখো এফ এফই টু প্লাস কী করে, একটা ইলেকট্রন বের করে দেয়। একটা ইলেকট্রন বের করে দেওয়া মানে বুঝতে পারতেছে জারণ। আর জারণে যারা অংশগ্রহণ করে তাদেরকে কী বলা হয়, বিজারক। এবার কথাটা হলো ইলেক দুজনই তো বিজারক, কিন্তু কে বেশি ভালো বিজারক? এফই টু প্লাস একটা ইলেকট্রন বের করে কী হয়, এফই থ্রি প্লাস হয়। আর এফই থ্রি প্লাসে থ্রি ডি ফাইভ, অর্থাৎ মানে ইলেকট্রন ডিতে থাকে দশটা, ডিতে পাঁচটা চলে আসলো, মানে যেটা হওয়া দরকার অর্ধপূর্ণ হয়ে গেল। তার জন্য কি হয়, তার জন্য এফই টু প্লাস বেশি তীব্র বিজারক, মানে যেটা পাওয়া দরকার সবাই সুস্থিত হতে চায়, এফই পেয়ে গেছে, তার জন্য এফই তীব্র বিজারক। নেক্সট, কেএমএনও ফোরের বর্ণ গাঢ় বেগুনি হয় কেন? ঠিক আছে, দেখো কেএমএনও ফোরকে যদি আমরা ভাঙি তো কে প্লাস আর M N O four minus পাওয়া যায়, ঠিক আছে, বোঝাতে পারলাম। আর এই এমএনও ফোরের মাইনাসের কি, এই এমএনও ফোর মাইনাস, আচ্ছা এটা কেটে দিচ্ছি, এই এমএনও ফোর মাইনাসে, এই এমএনও ফোর মাইনাসে চার্জ, চার্জের কি ঘটে, রেজোনেন্স ঘটে, চার্জের রেজোনেন্স ঘটে কোথা থেকে, অক্সিজেন পরমাণু থেকে ম্যাঙ্গানিজে, যার কারণে এদের জারণ সংখ্যা প্লাস সেভেন থেকে প্লাস সিক্স হয়ে যায়। আর এর কারণেই, অর্থাৎ এর কারণেই কি হয়, এদের বর্ণ বেগুনি হয়, মেন তো এমএনও ফোরের চার্জ ট্রান্সফারের কারণে হয়, ঠিক আছে। ডিডি ট্রানজিশন ছাড়াও আরও অন্যান্য জিনিস আছে, যেমন চার্জ ট্রান্সফার, ঠিক আছে। এর পরের প্রশ্ন, ল্যান্থানাইড মৌলের সাধারণ ইলেকট্রন বিন্যাস কত হয়? কোন সন্ধিগত মৌল পরিবর্তনশীল জারণ সংখ্যা প্রদর্শন করে না? স্ক্যান্ডিয়াম করতে পারে না, কেবলমাত্র তিন দেখায়। ডি ব্লকের সাধারণ ইলেকট্রন বিন্যাস, এটা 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 করে যেও বস। নেক্সট, নিকেল টু প্লাসের spin only quantum, spin only চুম্বক ভ্রামকের মান। দেখো চুম্বক ভ্রামকের মান আমরা কীভাবে মেন করি, N plus two, N plus two into N Bohr magneton. N মানে কি, অযুগ্ম ইলেকট্রন সংখ্যা, আনপেয়ার ইলেকট্রন, ঠিক আছে, আনপেয়ার্ড ইলেকট্রন। আনপেয়ার্ড ইলেকট্রন তোমাকে বের করতে হবে, ইলেকট্রন বের করে তুমি এর স্পিন অনলি কোয়ান্টাম নাম্বার বের করতে পারবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, এনআইসিও হোল ফোরের স্পিন অনলি কোয়ান্টাম নাম্বার একই জিনিস, নিকেলের তোমাকে কি বের করতে হবে, অযুগ্ম ইলেকট্রন সংখ্যা, তারপর বের করে দেবে। এম এন টু প্লাসের স্পিন অনলি ওই একই ব্যাপার, অযুগ্ম ইলেকট্রন সংখ্যা বের করতে হবে, তারপর তুমি বের করে দেবে। তারপর প্রারম্ভিক সংজ্ঞা দিয়ে দিচ্ছে ভালো বিজারক হলে সি ফোর প্লাস কিন্তু জারক, এটা একদম সেম কোশ্চেন একটু আগে করলাম সবার প্রথমের দিকে, রিপিটেড কোশ্চেন। কপার সালফেটে জলীয় দ্রবণে কে আই দ্রবণ অ্যাড করলে কি হয়? কিছু না, কি হবে, কে টু এসও ফোর উৎপন্ন হবে এবং কিউপ্রাস আয়োডাইড উৎপন্ন হয়, কিউ টু I two, ঠিক আছে, এবং আয়োডিন উৎপন্ন হবে তার সাথে সাথে, ঠিক আছে। নেক্সট কি কে টু পিটিসিএল সিক্স, এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন ভাই। কে টু পিটিসিএল সিক্স অস্তিত্ব থাকলেও কে টু এনআইসিএল সিক্স অস্তিত্ব নেই। দেখো এই যে পিটি প্ল্যাটিনাম আছে না, এই প্ল্যাটিনামের যদি আমি জারণ অবস্থা দেখি, জারণ অবস্থা দেখি মানে আয়নন এনথালপি দেখি, নিকেলের যদি দেখি, নিকেলের প্রথম ionization energy, ionization energy one এবং আয়নাইজেশন এনার্জি টু এর সমষ্টি প্ল্যাটিনামের আয়নাইজেশন এনার্জি থেকে বেশি হয়, ঠিক আছে। তার জন্য প্ল্যাটিনাম টু প্লাস অধিক স্থায়ী হয়, কি হয়, অধিক স্থায়ী হয়। কিন্তু পর অপরদিকে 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 কি বলতো, অপরদিকে প্ল্যাটিনামের ionization energy one two three four, হ্যাঁ প্ল্যাটিনামের কি বলেছে ওয়ান টু থ্রি ফোর এর আয়নন এনথালপি মানে আয়নাইজেশন এনার্জি যেটাই বলো, ionisation enthalpy, ionization energy, ionisation enthalpy enthalpy nickel অপেক্ষা নিকেল অপেক্ষা কম, যার জন্য প্ল্যাটিনামের প্ল্যাটিনামের যে যৌগটা হয় সেটা আর কি গঠিত হয়। এক কথায় যদি আমি তোমাদেরকে বলি শর্ট শর্টকাটে যদি বলা হয় যে আয়নাইজেশন এনার্জি ওয়ান বাই সুস্থিত পদার্থ, যার আয়নাইজেশন এনার্জি কম হবে, সমষ্টি যাদের কম হবে তাদের সে বেশি তত সুস্থিত হবে, যেটা প্ল্যাটিনামের ক্ষেত্রে দেখা গেল। ফাইভ ডি মৌলের আয়নন এনথালপি থ্রি ডি মৌলের আয়নন অপেক্ষা বেশি হয় কেন? এটা একটা রিপিটেড কোশ্চেন, দেখে নিও, ঠিক আছে, যেগুলো খুব ইম্পর্টেন্ট হলে আমি বুঝিয়ে দিচ্ছি। প্রাসিডাইমিয়ামের আর কি ইলেকট্রন বিন্যাস এরকম হয় কেন? Due to lanthanide construction. C U C L two স্থায়ী, কিন্তু সিইউ I two আর কি I two অস্থায়ী কেন হয়? কারণ দেখো সিইউ টু প্লাস অস্থায়ী কেন হয়? কারণ মেন কথা আয়োডিন হলো অনেক বড় হয় প্রথম কথা, আর আয়োডিনের আকার সিএল এর পরমাণুর তুলনায় অনেক বেশি হয়, আর এই এর এর জন্য আয়োডিন আয়নের বিজারণ ক্ষমতাও সিএল এর তুলনায় অনেক বেশি, ফলে আয়োডিন সিইউ টু প্লাসকে বিজারিত করে কপার টু কপার প্লাসে পরিণত করে, অর্থাৎ কপার টু প্লাস আর রইলই না, এর কারণেই I two অত্যন্ত অস্থায়ী প্রকৃতির হয়। সন্ধিগত মূল্য একাধিক জারণ সংখ্যা দেখায় কেন? শুধু শুধুমাত্র কিসের জন্য? তাদের তাদের উচ্চ আয়নন এনথালপি, হাইড্রেশন এনথালপি বেশি এবং তাদের এন মাইনাস ওয়ান ডি উপকক্ষের পার্থক্য ইলেকট্রোসূচক ইলেকট্রনগুলো যেহেতু ডি উপকক্ষে প্রবেশ করে তার জন্য এদের বিভিন্ন জারণ সংখ্যা প্রদর্শন হয়। জিরকোনিয়াম ও হফনিয়াম যৌগগুলোর মধ্যে রাসায়নিক সাদৃশ্য কারণ লেখো।
রাসায়নিক সাদৃশ্য জিরকোনিয়াম ও হফনিয়াম, ভালো একটা কোশ্চেন। জিরকোনিয়াম ফোর ডি শ্রেণীর মৌল আর হফনিয়াম হলো ফাইভ ডি শ্রেণীর মৌল। জিরকোনিয়াম উপকক্ষের দুর্বল আবরণী প্রভাবের জন্য বহিস্থ কক্ষের ইলেকট্রনের ওপর কার্যকরী নিউক্লিয়াস আধানের মান হফনিয়ামের অপেক্ষা বেশি হয়, তাই জেড জিরকোনিয়াম ও হফনিয়াম যৌগগুলি পরস্পরের সাদৃশ্য দেখাচ্ছে, ঠিক আছে। প্রদত্ত যৌগগুলি রঙিন দেখুন, একটু আগে করালাম এটা। জিডি এর সুস্থায়ী জারণ অস্থায়ী কেন, কোনটি? দেখো এটার হলো প্লাস থ্রিটা সবচেয়ে আর কি অস্থায়ী হয়, ঠিক আছে। নেক্সট লাস্ট পেজ আমাদের টিআইসিএল থ্রি জলীয় দ্রবণ লালচে বেগুনি বর্ণের হয়, কিন্তু জেড এন সিএল টু ক্ষারীয় হয় কেন? দেখো জলীয় দ্রবণ বর্ণহীন কেন? বর্ণহীন তো হওয়ার একটাই কারণ, তোমরা জানো ডিডি ট্রানজিশন হয় না। জেড এন টু প্লাসের কথা যদি বলি, এখান থেকে জেড এন টু প্লাসের যদি কথা বলি, এটা থ্রি ডি কী হয়ে যায়? থ্রি ডি টেন হয়ে যায়। আর থ্রি ডি টেন মতলব কি, ডি অরবিটাল পূর্ণ আছে, যার কারণে ডিডি ট্রানজিশন হবে না। ডিডি ট্রানজিশন হবে না তো ওর কোনো কোনো কালার উৎপন্ন হবে না, ঠিক আছে। আশা করি বোঝাতে পারলাম। এর মধ্যেই রয়ে গেল তোমাদের চ্যাপ্টারটা, তো শেষ। রাধে রাধে। অন্য চ্যাপ্টারের সলিউশন খুব অতি শীঘ্রই আসবে, অন্যান্য তোমরা পড়তে শুরু করে দাও, ভালো করে এক্সাম দাও, ঠিক আছে। টাটা।